আজ আপনাদের সাথে শেয়ার করব কবুতরের মাংস রান্না করি কীভাবে আমি। তো চলুন মূল উপকরণে চলে যাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রথমে আমি একটা কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিব, গোটা মশলাগুলো দিয়ে দিব। তো গোটা মশলাগুলো আমি দিয়ে দিব, একসাথেই দিয়ে দিব। দিয়ে হালকা করে ভেজে নেব, জাস্ট কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আদা রসুন জিরা বাটা, তারপর হচ্ছে এলাচ, দারুচিনি, তেজপাতা একসাথে বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে সমস্ত মাংসগুলো দিয়ে দিচ্ছি। কবুতরের মাংস, এখানে দুইটা কবুতর আছে, বেশ বড় সাইজের কবুতর, যেটা আমার বাড়িতে পালা কবুতর। তো ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে যেটা না দিলেই নয়, রসুন দিয়ে দিয়েছি। তো আমার রসুন না দিলে ভালো লাগে না কবুতরের মাংসতে। আমি আজকে একটু কম ব্যবহার করেছি, যেহেতু আমি আলু দিয়েছি সেহেতু আমি একটু রসুনটাকে কম দিয়েছি। তা না হলে অনেক রসুন দিলে ভালো লাগে। যত রসুন দেবেন ততই ভালো লাগবে কবুতরের মাংস। আর একটা টমেটো দিয়ে দিয়েছি, 4-5টা কাঁচামরিচ দিয়েছি, আর হচ্ছে একটা লেবু চিপে রস দিয়ে দিয়েছি। তো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, ভালো করে কষাতে হবে। লেবু রসটা দিলে হয় কি যে কবুতরের মাংসের যে একটা স্মেল আছে, কবুতর কবুতর একটা স্মেল আছে, সেই স্মেলটা থাকে না। যারা না খেতে পারেন তাদের জন্য তারা এভাবে রান্না করবেন, অবশ্যই খেতে পারবেন, কবুতরের স্মেলটা থাকবে না। অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, এক টুকরো লেবু চিপে দিয়ে, তাহলে অবশ্যই খেতে পারবেন। যারা খেতে চান কিন্তু কবুতরের স্মেলের জন্য খেতে পারেন না, তো একটা লেবু দিলেই হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল রান্নাটা, খুবই ভালো হয়েছে। আর বেশ বড় সাইজের, দেখতে পাচ্ছেন আমি একটা লেবু চিপে রস দিয়ে দিয়েছি। আর বেশ বড় সাইজের কবুতর, যেটা আমার বাসার কবুতর, আমরা যেটাকে পালি।
তো লাস্টে আমি জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আমি আরেকটা হাঁড়িতে আমি ঢেলে নিয়েছি, ছোট একটা হাঁড়িতে ঢেলে নিয়েছি। তো আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা কালারফুল হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খেতে খুবই ভালো হয়েছিল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।